সুদূর ভারত থেকে এসেছি, কারণ আমার দেশের সরকার তো খুব ভালো, চেনেননি? আপনাদের বড় দুশ্মন নাকি? আপনাদের খালাকে ঠাঁই দিয়েছে তো নাকি? খালাকে জায়গা দিয়েছে। এমনি ভারতের মানুষ দেখলেই আপনাদের রাগ হয়, আমাকে দেখলে রাগ হচ্ছে নাকি? যে ভারতই হচ্ছে আমাদের শত্রু নাকি? ওই জন্য ভারতের মানুষ বলে কেউ আসছে না নাকি? সব রাস্তায় দাঁড়িয়ে আছে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে ভারতের মানুষ, কেন শত্রু আমাদের খালাকে তো ঠাঁই দিয়েছে। আরে আপনাদের খালা নিয়ে নেয়, আমরা খালু বানাবো, এই আমার খালুর সঙ্গে বিয়ে দেবো নাই। যাই হোক, আল্লাহ বললেন বান্দা জান্নাতে যেতে গেলে চাবি নিয়ে যেতে হবে। আপনার নীলফামারী থেকে তিনটা ছেলে ভারতে গিয়েছে। ভারতের বোম্বাই বলে একটা জায়গা আছে, বোম্বাই। এই বোম্বাইতে গিয়েছে এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ সেখানে থাকবে। একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি, এই ফ্ল্যাটের একটা রুম ভাড়ায় নিয়েছি, এই রুমের এক সপ্তাহের জন্য ভাড়ায় নিয়েছি। রুমের নিয়মটা হলো রাত্রে দশটার ভিতরে রুমে প্রবেশ করতে হবে। যদি দশটার ভিতরে ঢুকতে না পারে তাহলে লিফট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। লিফট বন্ধ হবে, গেট বন্ধ হবে। এটা হলো ওই হোটেলের নিয়ম। রাত্রে দশটার ভিতরে। এক সপ্তাহ ঠিক ছিল, ঠিক শেষ দিন যেদিন বাড়ি চলে আসবেন তার আগের দিন রাত্রের বেলা বাংলাদেশ থেকে বউটা ফোন করেছে, ওগো। স্বামীকে কি বলে? ওগো বলে আপনাদের এখানে? আমাদের ভারতের লোক তো বলে ওগো, মানে স্বামী। ওগো ভারতে গিয়েছো বেড়াতে, আমাদের জন্য ভারত থেকে কিছু নিয়ে আসতে হবে। সন্তানটা ফোন করেছে, আব্বু ভারত থেকে কিছু একটা নিয়ে এসো। মা ফোন করেছে, বেটা ভারত থেকে কিছু একটা নিয়ে আসবি। আব্বা ফোন করেছে, বেটা ভারত থেকে কিছু একটা নিয়ে আসবি। রাতের বেলা মার্কেটে গিয়েছে কেনাকাটা করতে। কেনাকাটা করতে করতে রাত বারোটা বেজে গেছে। হোটেলের নিয়ম ঢোকায় কটা ছিল? দশটা। বেজে গেছে কটা? বারোটা। তিনজন ব্যক্তি যখন ফিরে এসেছে, গেটে তালা পড়ে গেছে, ওদিকে লিফট বন্ধ হয়ে গেছে। গেটম্যানকে কোন রকম একটু ম্যানেজ করেছে, গেটটা খুলে দিয়েছে। এরপরে বলল লিফট চালানো যাবে না, কি করতে হবে? সিঁড়ি দিয়ে উঠতে হবে। কোথায় যেতে হবে? সিঁড়ি দিয়ে উঠে আপনাদের গন্তব্যস্থল সেভেন্টি ফাইভ, অর্থাৎ পঁচাত্তর তলায় যেতে হবে। অর্থাৎ পঁচাত্তর তলায় আপনাদের যে গন্তব্যস্থল, এই গন্তব্যস্থলে যেতে হবে।
আমার ভাইরা, এই গন্তব্যস্থলে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে বেয়ে চলে যেতে লাগলেন। পারবে কি? আরে ভাই, একতলা দুই তলা নয়, কত তলা? পঁচাত্তর তলা। এই যে আমার শরীর একটু ভারী আছে না, এই আমি যদি ওই সিঁড়ি থেকে উঠতে যাই তাহলে আমার দুই তলা উঠতে উঠতে হাঁপিয়ে যাই, আর পঁচাত্তর তলায় উঠতে হবে। কত তলায়? পঁচাত্তর তলায় উঠতে হবে। পারবে কি? খুব কষ্ট করে পঁচাত্তর তলায় উঠলেন। এরপরে রুমের সামনে, ঘরের সামনে যাওয়ার পরে দেখতে পেলেন রুমে যে তালাটা মারা আছে ওই তালার চাবিটা নিচে গেটম্যানের কাছে রয়েছে। ওই তালার চাবিটা নিচে গেটম্যানের কাছে রয়েছে। কি হবে এখন? ওখান থেকে নেমে এসে চাবি নিয়ে যাওয়া সম্ভব হবে কি? জোরে বলেন না। ওখান থেকে নেমে এসে ওখান থেকে নেমে এসে চাবি নিয়ে যাওয়া সম্ভব হবে না। ওখান থেকে নেমে এসে চাবি নিয়ে যাওয়া কোনো রকম ভাবে সম্ভব নয়। ওরা কি করলেন? তিনজন যুক্তি করেছে। পরবর্তী আলোচক চলে এসেছেন, সংক্ষেপে বলে শেষ করে দিই। ওখান থেকে তিনজন আলোচনা করলেন, কি করবে? সিঁড়িতেই শুয়ে পড়ি। সিঁড়িতে শুয়ে পড়েছে। এখন কি করবে? পরবর্তী তলা, ছিয়াত্তর তলার মানুষ যখন সকালবেলা নামছিল, এরা কারা? ভালো মানুষ, ভদ্র মানুষ হলে তো সিঁড়িতে শোবে না। এদের যে কষ্ট হয়ে গেছে সেটা তো বুঝছে না। এদেরকে ঠ্যাং ধরে নিচে ফেলে দিয়েছে। ঘুমের মধ্যে ব্যস্ত ছিল, ঠ্যাং ধরে নিচে ফেলে দিয়েছে। মনে করছে এরা রাত্রের বেলা চুরি করতে এসেছিল, চোর ভেবে ওদেরকে ফেলে দিয়েছে। এখন যদি আমরা চাবি না নিয়ে কবরে যাই আর জান্নাতের দরওয়াজার সামনে গিয়ে শুয়ে পড়ি, চাবি তো নাই, দরওয়াজার সামনে গিয়ে শুয়ে পড়ি, ফারিস্তারা আসবে, ঠ্যাং ধরে জাহান্নামায় ফেলে দেবে। সেই জন্য আমাদেরকে চাবি নিয়ে যেতে হবে আর কোরআন মোতাবিক চলতে হবে, কোরআনের কারখানাকে মহাব্বত করতে হবে। করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আর রফিক নুরানি একাডেমি অ্যান্ড হাফিজিয়া মাদ্রাসাকে মহাব্বত করবো ইনশাল্লাহ। এই মাদ্রাসাকে খেয়াল করবো ইনশাল্লাহ। এই মাদ্রাসায় যে সমস্ত কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করেন, কোরআন শিক্ষা করেন, তাদেরকে আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আমাদের সন্তানকে ইংলিশ মিডিয়ামে না ভর্তি করে এই আর রফিক নুরানি একাডেমি অ্যান্ড হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।